নমস্কার, আজকে বলবো পুষ্যা নক্ষত্র নিয়ে। পুষ্যা নক্ষত্র মানে শনির নক্ষত্র। পুষ্যা নক্ষত্রে মানে কি এফেক্ট বা কি প্রভাব পড়বে আমাদের, কেন প্রভাব পড়বে আমাদের লাইফস্টাইলে বা কোন কোন রাশির উপর প্রভাব বিস্তার করে, চলুন একটু আলোচনা করি। পুষ্যা নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র। আগামী উনত্রিশে জুলাই বুধ, আগামী উনত্রিশে জুলাই বুধ পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে এবং বাইশে আগস্ট পর্যন্ত পুষ্যা নক্ষত্রে কিন্তু এই রাজকুমার বুধ থাকবে। এবং এই যে পুষ্যা নক্ষত্র, পুষ্যা নক্ষত্র শনির নক্ষত্র, যথেষ্ট ভালো নক্ষত্র, যাদের এই নক্ষত্রে জন্ম হয়েছে, রাশিচক্রের আট নম্বর নক্ষত্র। এবং এই পুষ্যা নক্ষত্রে কিন্তু যাদের জন্ম তারা অনেকটাই সৎ হয় এবং যথেষ্ট ভালো হয় এরা। এই উনত্রিশে জুলাই বুধ পুষ্যা নক্ষত্রে যে প্রবেশ করবে, বাইশে আগস্ট পর্যন্ত কিন্তু এখানে থাকবে এবং তার জন্য কিন্তু কিছু কিছু রাশির জন্য কর্মজীবনে বলুন, তার প্রফেশনাল লাইফে বলুন, যথেষ্ট তার সাকসেস দেবে, অর্থগত যথেষ্ট ডেভেলপ হবে এবং আপনার যেসব রাশি এরপর তার পজিটিভ প্রভাব পড়বে সেটা নিয়ে আপনাদের কাছে আজ আলোচনা করব। যখন একটা গ্রহ বা নক্ষত্র তার রাশি চেঞ্জ করে বা নক্ষত্র তার নক্ষত্র চেঞ্জ হয়, তখন বারো রাশির ক্ষেত্রে কিন্তু সমাজ সংসারের উপর তার প্রভাব বিস্তার করে। কিন্তু আপনাদের কাছে আজ বলবো যে কোন কোন রাশির উপর পজিটিভ প্রভাব বিস্তার করবে পুষ্যা নক্ষত্রের উপরে। এই বুধের যে বুধ যে পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে তার জন্য কোন কোন রাশির উপর তার প্রভাব বিস্তার করবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু আপনার যথেষ্ট সুসময় আসবে এবং দীর্ঘদিন ধরে আটকে থাকা যে কাজ, সেই কাজগুলো কিন্তু আপনি এই সময় তুলে নিতে পারবেন। অর্থাৎ আপনার বৃশ্চিক রাশি অনেক মনের ইচ্ছা পূরণ হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আপনার মনের ইচ্ছা পূরণ হবে। এই সময় কিন্তু আপনার কোনো লোন চাইছিলেন আপনি বা আপনি ব্যাংকিং সিস্টেমে কোনো হেল্প চাইছিলেন অনলাইন ব্যাপারগুলো, সেগুলো কিন্তু আপনি যত সুরাহা পাবেন, সাপোর্ট পাবেন। কর্মক্ষেত্রে জটিলতা আপনার কিন্তু মানে সেটা কেটে যাবে, অর্থাৎ আপনার মধ্যে মানসিক অস্থিরতা বা আপনার যে দীর্ঘদিন কোনো লিটিগেশন চলছে সেগুলো কেটে যাবে। শত্রুরা আপনার রীতিমতো সমঝে চলবে, শত্রুরা আপনার রীতিমতো সমঝে চলবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি যদি বিবাহিত হন, আপনার বিবাহিত মানে সুসময় ফিরবে, আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে এবং সন্তানের সাফল্যে আপনার কিন্তু মানে এই সময় গর্বিত হবেন। জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আসবে, আপনার শরীরে যে ডিস্টার্ব অনেকটাই ঠিক হয়ে যাবে, আপনার কনফিডেন্স, সবচেয়ে বড় কথা আপনার কনফিডেন্স বাড়বে। অর্থাৎ আপনার এই সময় কিন্তু মনের ইচ্ছা অনেকটা হলো সম্পূর্ণ হলো অনেকটাই পূর্ণ হবে। এটা কিন্তু আপনাদের কাছে একটা ওভারঅল আমি ডিসকাশন করলাম, ওভারঅল ডিসকাশনই বলবো এটাকে, কারণ এই বারো রাশি নিয়ে বললাম না, আপনাদের যে যে রাশি বললাম সেগুলো অবশ্যই আপনাদের জন্য অবশ্যই কার্যকরী, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কেন এই যে নক্ষত্রের পরিবর্তন, প্রত্যেকটা রাশির ক্ষেত্রে পরিবর্তন, আপনার ক্ষেত্রে পরিবর্তন হয়েছে।
একটাই রিকোয়েস্ট, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এই নক্ষত্র মানে আপনার জানা নেই, আপনার ডেট অফ বার্থ নেই, আপনি জানেন না, আপনার রাশিচক্র জানা নেই, আপনি নির্দ্বিধায় একটা ফোন করুন, হাতটা ছবি তুলিয়ে। কেন ফোন করবেন? আপনার হাতটা দেখে রাশি লগ্ন জানুন, আপনার সময়টা কেমন চলছে, অতীত বর্তমান ভবিষ্যৎ জানা আপনার রাইট আছে। আপনি যে কোনো বয়সে, যে কোনো ধর্মের লোক, আপনি যে কোনো জায়গা থেকে অনলাইনে করে দিতে পারেন, চেম্বারে এসে দেখাতে পারেন। কেন বারবার বলি, প্রত্যেক দিন আমার মোবাইলে অন্তত তিরিশ জন চল্লিশ জন একটি মেসেজ, দাদা কীভাবে যোগাযোগ করবে? আমি একদম সে থুতু ওঠার মতো আপনাদের বলে দিই, দাদা এইভাবে আমি করবে, কিন্তু রেমুনারেশন দিয়ে আমাকে দেখাতে হবে। আমি বারবার বলছি কেন, এইটা ফ্রি সার্ভিসের জন্য। তাহলে আপনি কি জিনিস প্রপার গাইডলাইনটা আমার থেকে পাবেন। আর যদি বাস্তু ব্যাপারে আপনি কোনো গাইডলাইন নিতে চান, আপনার বাস্তুর কোনো মানে রিপেয়ার না করে, রিনোভেশন না করে আপনি বাস্তুর প্রপার ঠিক করে দিতে পারবেন। কোনো রিনোভেশনের দরকার হয় না, কারণ সব কিছুর সাথে সাথে অ্যাস্ট্রয়েড অনেক আপগ্রেড হয়েছে, অনেক মডার্ন হয়েছে, বাস্তু বলুন তন্ত্র সবই মডার্ন হয়েছে। সুতরাং আপনাকে আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি বাস্তু উইদাউট রিনোভেশন উইদাউট রিপেয়ার আপনি কিন্তু ঠিক করে নিতে পারেন। চলুন তাহলে আপনি যদি যোগাযোগ করতে অবশ্যই অনলাইন বা অফলাইনে, আপনি দেশে বিদেশ বা যেখান থেকে হোক, দেশে বা বিদেশে, অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করতে আপনার সুবিধার জন্য। ভালো থাকবেন, নমস্কার।